কোরবানির জন্য গরু কেনার সময় পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয়। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে ঈদুল আজহার আগাম শুভেচ্ছা। কোরবানি আমাদের ইমানের বড় একটা অংশ, কিন্তু কোরবানির পশু কেনার সময় অনেকেই চিন্তা করে ঠিক কি কি দেখবেন। আজ আমি আপনাদের বলবো গরু কেনার সময় পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় যা আপনাকে সাহায্য করবে ভালো ও সঠিক পশু বাছাই করতে। এক, পশুর স্বাস্থ্য পরীক্ষা করুন। সবার আগে দেখে নিন গরুটি কি সুস্থ, সে কি ঠিকমত হাঁটে, চোখ মুখ পরিষ্কার আছে কি, শরীরে কোনো পোস্কা, জখম বা অসুখের লক্ষণ আছে কিনা। সুস্থ পশু ঈদে কোরবানির জন্য ভালো। দুই, বয়স ঠিক করুন। কোরবানির পশুর বয়সও গুরুত্বপূর্ণ। সাধারণত দুই বছর বা তার বেশি বয়সী গরু ভালো হয়। খুব ছোট বা বেশি বয়সী পশু কোরবানি হিসেবে মানানসই নয়। তিন, ওজন দেখে নিন। পশুর ওজন দেখে নিন যেন সেটা কোরবানি দিতে সক্ষম হয়। খুব হালকা বা অসুস্থ গরু হলে তা ঠিক হবে না। ভালো ওজন মানেই বেশি মাংস পাওয়া যাবে। চার, ভেজাল বা রোগ মুক্ত কিনা যাচাই করুন। বাজারে অনেক সময় ভেজাল পশু পাওয়া যায়, অর্থাৎ অসুস্থ অথবা অন্য কিছুর সঙ্গে মিশ্রিত পশু। আপনি যেন ভালো দোকান থেকে অথবা বিশ্বস্ত জায়গা থেকে গরু কিনেন। পাঁচ, দাম ও বাজেট বিবেচনা করুন। আপনার বাজেটের মধ্যে গরুটি কিনুন। দাম দেখে না গিয়ে নিজের সামর্থ্য অনুযায়ী সঠিক পশু বাছাই করুন। বাজেটের বাইরে গেলে সমস্যা হতে পারে। আরেকটি বিষয়, কিভাবে টাকা জমাবেন সহজে। প্রয়োজন পড়লে পরিবারের সদস্যদের সাথে আলোচনা করে আগেই টাকা জমিয়ে নিন। ইচ্ছা থাকলে একটু একটু করে সঞ্চয় শুরু করুন। এতে ঈদের আগে চাপ পড়বে না। কোরবানির সময় একটু আগে প্রস্তুতি নিলে অনেক সুবিধা থাকে। যেমন, আপনি যখন আগে থেকেই পশু কিনে রাখবেন, তখন ঈদের দিন বাজারের ভিড় ও চাপ থেকে মুক্ত থাকবেন। এছাড়া পশুটির যত্ন নেওয়ার জন্য পর্যাপ্ত সময় পাবেন। খাওয়া দাওয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা, ওষুধ খাওয়ানো সব কিছু ভালোভাবে করতে পারবেন। এতে পশু সুস্থ থাকবে ও আপনার কোরবানি আদর্শ হবে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল পশুর জন্য সঠিক জায়গা নির্বাচন। পশু যেন ভালো বায়ু চলাচলের জায়গায় থাকে, যাতে সে ক্লান্ত বা অসুস্থ না হয়। নিয়মিত পানি ও খাবার সরবরাহ করুন। পশুকে মানসিকভাবে শান্ত রাখতে চেষ্টা করুন, কারণ উত্তেজনা বা কষ্ট হলে পশু অসুস্থ হতে পারে। সবশেষে কোরবানির সময় আল্লাহর কাছে দোয়া করতে ভুলবেন না। তিনি আপনাদের খুশি হন এবং আপনার কোরবানিকে কবুল করুন। আজকের গল্প এখানেই শেষ। আশা করি এই তথ্যগুলো আপনার কোরবানির প্রস্তুতিতে অনেক সাহায্য করবে। আপনাদের ঈদ মোবারক। আল্লাহর কাছে দোয়া করি আপনার কোরবানি কবুল হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।